দেখেন পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর একটা লেহেঙ্গা, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, একেবারে আনকমন একটা ডিজাইন করা আছে, একেবারে আনকমন মিনাকারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক ঘের, হাই ঘের দেওয়া আছে, জামানাতে গর্জিয়াস কাজ করা হবে, চাইলে দেখতে পারেন। এই দেখেন কালারটার নাম হচ্ছে আপনার জেড ব্লু কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। এটা জর্জেটের উপরে, এটা হচ্ছে জর্জেটের উপরে সম্পূর্ণ একেবারে সুতার কাজ করা আছে। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই দেখেন সম্পূর্ণ স্টোন আর হচ্ছে মিররের কাজ করা সম্পূর্ণটা। এই দেখেন স্টোন আর হচ্ছে মিররের কাজ করা, অনেক সুন্দর। এটার মধ্যে কালার হবে, দুইটা কালার আছে আমাদের কাছে, যে কোনো কালার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো, যেহেতু সামনে রমজান, সাথে সাথে হচ্ছে কি আপনার পার্টির জন্য কিন্তু অনেকে লেহেঙ্গা চেয়ে থাকেন। যেমন ধরেন যে কোনো সামনে যেহেতু রমজান ঈদের পর কিন্তু বিয়ের একটা অনুষ্ঠান থাকে, তো সেক্ষেত্রে পার্টি লেহেঙ্গার কোনো তুলনা হয় না। আমরা আজকে নেটের মধ্যে সম্পূর্ণ পার্টি লেহেঙ্গা দেখাবো, যেটা একদম ঈদ উপলক্ষে, সামনে যেহেতু রমজান ঈদ আসতেছে সেই উপলক্ষে আমরা একটা বড় সড় ডিসকাউন্ট দেবো আপনাদের জন্য। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের দোকান ঠিকানা কীভাবে আসবেন, আমার দোকানে কীভাবে আসবেন, এটা হচ্ছে ঢাকার গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে যেটা জিরো পয়েন্টে জিপিও মোড়ে পীর ইয়ামেনী মার্কেটে, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম আল-আকসা শাড়ি, দোকান নাম্বার 56-57। এখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, চাইলে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এই ফোন নাম্বারটা দেওয়া আছে, অনেকে ঠিকানা চিনতে অসুবিধা হয় বা ফোন নাম্বার খুঁজে পান না, এই ফোন নাম্বার ফোন দিলেই হবে। এখানে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে এখানে স্ক্রিনশট দিয়ে আপনার পণ্যটা অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের সুবিধার জন্য ঢাকা সিটিতে ইনসাইড আউটসাইড উভয় সাইডে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি বা কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। আপনাদের সামনে দেখেন অনেকগুলো সাজানো গোছানো লেহেঙ্গা আছে, এর মাঝখান থেকে আমরা আজকে লেহেঙ্গা দেখাবো, শুধু লেহেঙ্গার নিচের পার্টগুলো দেখাবো। এগুলা জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন। আপনারা শুরুতে যে লেহেঙ্গাটা পাচ্ছেন, এটা নেটের উপরে একটা লাইট পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, সম্পূর্ণ জরি সুতায় কাজ করা একটা লেহেঙ্গা পাচ্ছেন। এটার কিন্তু তিনটা পার্টে থাকবে, জামাও থাকবে, ওড়না থাকবে, আর এটা হচ্ছে নিচের পার্টটা। এছাড়া এগুলোর মধ্যে অনেক কালার হবে। এটার দাম রেখেছি আমরা 2300 টাকা, মানে 2300 টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় থাকে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, 2300 টাকা পড়বে। এগুলোর মধ্যে অনেক কালার হবে, অনেক কালার, অনেক ডিজাইন হবে। আপনারা সরাসরি দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখবেন এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, দেখেন এটাও কিন্তু জরি কাজ করা, জরি সুতায় কাজ করা। এগুলোর মধ্যে কিন্তু can can থাকবে, প্রত্যেকের সাথে can can থাকবে, জামা ওড়না তো অবশ্যই থাকবে। এটাও পাবেন 2300 টাকার মধ্যে। এগুলোর মধ্যে অনেক কালার হবে, 100% অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 2300 টাকার মধ্যে পাবেন। এগুলোর সাথে অনেক ডিজাইন আছে, কালার আছে, আপনারা দোকানে আসলে দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে অর্গেঞ্জার মধ্যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। দেখেন কালারটার নাম হচ্ছে ওয়াইন কালার। এই দেখেন চকলেট কালারের উপরে সিলভার জরি সুতায় কাজ করা। এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এই লেহেঙ্গাটা যদি আমাদের কাছে নেন আপনার দাম পড়বে 2600 টাকা পড়বে। এগুলোর সাথে আরও কালার পাবেন। এটা হচ্ছে অর্গেঞ্জের উপরে 2600 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয়ে থাকে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, ঠিক আছে? 2600 টাকা পড়বে। আচ্ছা, আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে হট পিঙ্ক কালার বা রানী গোলাপি কালারের মধ্যে। ডিজাইনটা আপনারা একটু লক্ষ্য করেন, এই দেখেন এটা রানী গোলাপি কালারের মধ্যে সম্পূর্ণ সিলভার জরি সুতায় কাজ করা। এইটাও কিন্তু আমাদের কাছে 2600 টাকা হলে নিতে পারবেন। 2600 টাকা হলে এই লেহেঙ্গাটা আমাদের সংগ্রহ করতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও অর্গেঞ্জার উপরে, এটাও কিন্তু মিনা কাজ করা, এটা একটু মিনা কাজ করা হবে। এই দেখেন ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে বেশ কিছু কালার পেয়ে যাবেন। আপনাদের যেই ডিজাইনটি পছন্দ হয় সেটাই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা দোকানে এসে সংগ্রহ করতে পারবেন। এটার দাম পড়বে 2600 টাকা। 2600 টাকা হলে এই ডিজাইনটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু আপনারা জামা ওড়না পাবেন, সবগুলোর সাথে জামা ওড়না আছে। ভিডিওটা যেহেতু বড় হয়ে যায় যার কারণে আমরা জামা ওড়নাগুলো আপনাদেরকে দেখাচ্ছি না। এই দেখেন এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে মিরর সাথে স্টোন দুইটার মিশ্রণে কাজ করা আছে। এটা কিন্তু নেটের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এইটার দাম পড়বে 3100 টাকা। 3100 টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাই। এই দেখেন এটা পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ মিররের কাজ করা। দেখেন সম্পূর্ণ মিররের কাজ করা, এক ঢালা কাজ করা আছে। এটাও দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার কিন্তু এটা ডিজাইন করা আছে, খুবই চমৎকার। এটা নেটের উপরে আছে, একেবারে হোলসেল প্রাইস পাবেন 3300 টাকা পড়বে এটা। 3300 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে, কালার পেয়ে যাবেন, 3300 টাকা পড়বে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই আনকমন একটা ডিজাইন। কালারটার নাম হচ্ছে মেরুন কালারের উপরে। দেখেন মেরুন কালারের উপরে এটা কিন্তু মিররের কাজ করা আছে। এটা কাজটা থাকছে আপনার মিররের উপরে, খুবই সুন্দর। এটার মধ্যে কালার পাবেন। এটার দামও পড়বে 3300 টাকা। নেটের উপরে 3300 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা শুধু লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইন পাবেন আপনারা। এই দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে এটা স্টোন সাথে মিরর, স্টোন সাথে মিরর, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা অর্গেঞ্জের উপরে, আপনারা এটা দেখতে পারেন। এটার দাম পড়বে 3500 টাকা। 3500 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয়ে থাকে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য যতটুকু ডিসকাউন্ট প্রাইসের লেহেঙ্গা দেওয়া যায়।
আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখেন আপনার লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে বেবি পিঙ্ক কালার মধ্যে। এগুলোর মধ্যে আরও ডিজাইন পাবেন আপনারা, যদি দোকানে এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটার দাম পড়বে 4100 টাকা। 4100 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় তাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। জামা ওড়না কিন্তু অবশ্যই থাকবে। আরেকটা কালার দেখাই আপনাদেরকে, এগুলোর মধ্যে আরও কালার হবে, আরও ডিজাইন হবে। এটা জলপাই কালারের মধ্যে দেখেন, এই দেখেন জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা, সম্পূর্ণ সুতার কাজ করাও আছে, পাশাপাশি স্টোনে কিছু কাজ থাকছে। এটার দামও পড়বে 4100 টাকা। যদি এটা পছন্দ এটা নিতে পারবেন, 4100 হলে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হালকা গোলাপির মধ্যে, দেখেন হালকা গোলাপির মধ্যে, এটাও কিন্তু স্টোনে কাজ করা, সম্পূর্ণ সাদা সুতায় কাজ করা লেহেঙ্গাটা, দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে নেটের উপরে। এটা নেটের উপরে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার দাম পড়বে 4200 টাকা। 4200 টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে এটাও নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা জামা ওড়না পাবেন, সবগুলোর সাথে জামা ওড়না আছে। একটা সিকোয়েন্সের লেহেঙ্গা দেখে আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে বা কচুরি ফুল কালারের মধ্যে, দেখেন এই ডিজাইনটা দেখতে পারেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করে, সম্পূর্ণ সিকোয়েন্স, এটার মধ্যে কালার পাবেন। এটার দাম পড়বে 4200 টাকা। 4200 হলে এটাও নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এটাও নিতে পারবেন। জামা ওড়না অবশ্যই থাকবে, 4200-তে পাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে আজকে আমাদের কাছে, আপনারা যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আচ্ছা, একটা মিনাকারি লেহেঙ্গা দেখাই, দেখেন। আচ্ছা, মিনাকারিটা পরে দেখাচ্ছি, এটা আগে দেখে নিই। এই দেখেন, এটা হচ্ছে দেখেন মুভ কালারের মধ্যে, এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার স্টোনে কাজ করা, সম্পূর্ণ স্টোনে কাজ করা। এটার মধ্যে কিন্তু ডিজাইন হবে, সাথে সাথে কালারও হবে। প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের ডিজাইন প্লাস কালার বিদ্যমান আছে। এটার দাম পড়বে 5200 টাকা। 5200 হলে এটা নিতে পারবেন। এগুলো নেটের উপরে, নেটের উপরে 5200 টাকা পড়বে। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা মিষ্টি কালারের উপরে মিনাকারি কাজ করা। দেখেন কতটা সুন্দর একটা লেহেঙ্গা, পুরো গর্জিয়াস কাজ করা আছে, পুরোটাই গর্জিয়াস, একদম টপ লেভেলের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। এটার দাম পড়বে 6000 টাকা পড়বে। 6000 হলে এটা নিতে পারবেন। এটার মধ্যে কালার পাবেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে। আচ্ছা, একটা লেহেঙ্গা দেখে আপনাদেরকে, যেটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে সাদার মধ্যে, হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স আর হচ্ছে মাল্টি মিনাকারি সুতায় কাজ করা। এটার মধ্যে চারটা কালার পাবেন, এটার মধ্যে চারটা কালার আছে। খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা দেখতে পারেন, এটার দাম পড়বে 6500 টাকা। 6500 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটাও নিতে পারবেন। আচ্ছা, এটা জাম কালার লেহেঙ্গা দেখে আপনাদেরকে।
এই দেখেন জাম কালার, এটা হচ্ছে নেটের উপরে, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর। এটা নেটের উপরে সম্পূর্ণ মিনাকারি, স্টোন আর হচ্ছে মিরর সবকিছু মিলিয়ে একটা কাজ করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এই লেহেঙ্গাটার দাম দিব 6500 টাকা। 6500 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা এটাও আমাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে হালকা আকাশি কালারের মধ্যে মিনাকারি কাজ করা। দেখেন এই দেখেন লেহেঙ্গাটা নেটের উপরে, এগুলো নেটের উপরে হালকা আকাশের মধ্যে মিনাকারি কাজ করা, সাথে স্টোনও কিন্তু বসানো আছে, পাথরের কাজ করা আছে। এটাও নিতে পারবেন আমাদের কাছে। 7000 টাকা পড়বে এটা। 7000 হলে এটা নিতে পারবেন। যেটা পছন্দ হয় আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। 7000 হলে পাচ্ছেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। এই লেহেঙ্গাটা দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখেন হালকা পেস্ট কালার উপরে, হালকা পেস্ট কালার উপরে। এই দেখেন এটা স্টোন আর হচ্ছে সিকোয়েন্স, স্টোন সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু আমব্রেলা কাট করা আছে, ডাবল লেয়ারে ক্যানক্যান থাকছে, জামা তো সুন্দর কাজ করা হবে। যদি এটা পছন্দ হয় এটা নিতে পারবেন। এটার দাম পড়বে 7000 টাকা। 7000 হলে এটা নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু কালার থাকবে, প্রত্যেকটার মধ্যে কালার পাবেন আপনারা। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে হালকা জলপাইয়ের মধ্যে, দেখেন হালকা জলপাইয়ের মধ্যে, এটাও কিন্তু স্টোন, স্টোন আর হচ্ছে মিনাকারি কাজ করা, স্টোন সাথে মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ হাই গর্জিয়াস লেহেঙ্গা এগুলো, ডাবল লেয়ার ক্যানক্যান থাকছে। 7500 টাকা পড়বে এটা। 7500 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এটাই স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, 7500 পড়বে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এই লেহেঙ্গাটা অনেক সুন্দর, এটা হচ্ছে লাইট অ্যাশের মধ্যে, হালকা অ্যাশ কালারের মধ্যে। এটা আপনার স্টোন থাকছে, সিকোয়েন্স আছে, আবার মতির কিছু কাজ করা পাবেন। আপনারা চাইলে এটাও দেখতে পারেন। এটার মধ্যে চারটা কালার থাকবে। এটার দাম পড়বে 8000 টাকা। 8000 হলে এটা নিতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ইউনিক কালেকশন, প্রত্যেকটা লেহেঙ্গাই একেবারে ইউনিক, যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারবেন। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা কিন্তু সিকোয়েন্স আর হচ্ছে মিররের কাজ করা। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখেন পুরোটাই কিন্তু কাজ করা, একদম হাই গর্জিয়াস কাজ করা আছে, ডাবলের ক্যানক্যান থাকছে। এটা দেখতে পারেন, এটার মধ্যে দুইটা কালার আছে, একদম হাই ঘের, অনেক ঘের হবে এগুলা। 8200 টাকা পড়বে। 8200 টাকা হলে এটা নিতে পারবেন। যেটা পছন্দ হয় ওইটাই আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখে আপনাদেরকে, দেখেন এটার মধ্যে চারটা কালার আছে। এটা কাপড়টা হচ্ছে জিমিচু কাপড়ের মধ্যে, দেখেন পুরোটাই গর্জিয়াস কাজ করা, একদম অটোমেটিক ফ্লাফিও থাকবে। চাইলে আপনারা এগুলা গাউনও কনভার্ট করে নিতে পারবেন। এই লেহেঙ্গাটা আপনারা দেখতে পারেন 8500 টাকা পড়বে। চারটা কালার আছে এটার মধ্যে, চারটা কালার পাবেন, দাম পড়বে 8500 টাকা। আপনারা চাইলে এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, একটা মিনাকারি লেহেঙ্গা দেখাই, যেটা আপনার সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন, কালারটার নাম হচ্ছে আপনার জেড ব্লু কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। এটা জর্জেটের উপরে, এটা হচ্ছে জর্জেটের উপরে সম্পূর্ণ একেবারে সুতার কাজ করা আছে। এই লেহেঙ্গাটা দেখতে পারেন 8500 টাকা পড়বে। এটা জর্জেটের উপরে 8500 টাকা হলে এটা নিতে পারবেন। এরপরে দেখেন একটা পিঁয়াজ কালার লেহেঙ্গা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ স্টোনে কাজ করা। দেখেন পুরোটাই কিন্তু আপনার স্টোনে কাজ করা আছে লেহেঙ্গাটা, একদম can can high can can হবে, পুরোটাই গর্জিয়াস কাজ করা। এটা নিতে পারেন 8500 টাকা পড়বে। নেটের উপরে, এগুলো সবগুলি নেটের উপরে, দাম পড়বে 8500 টাকা। এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এটাও গর্জিয়াসের মধ্যে, একদম গর্জিয়াসের মধ্যে স্টোনে কাজ করা, পুরোটাই স্টোন, একদম ভারী স্টোনে কাজ করা, একেবারে ভারী স্টোনে কাজ করা আছে। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা কালার। এটার মধ্যে আরো কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার আমাদের কাছে নিতে পারবেন। 8000 টাকা পড়বে এটা, 8000 হলে এটা নিতে পারবেন, একদম হাই গর্জিয়াস হবে এটা, 8000 টাকা পড়বে। আচ্ছা, এরপর একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। যদি এটা পছন্দ এটাও নিতে পারবেন, একেবারে আনকমন। এটা কিন্তু জিমিচু কাপড়ের উপরে, কালার হবে তিনটা, দাম পড়বে 9000 টাকা। 9000 হলে এটা নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু জামা ওড়নাতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা হবে, জামা ওড়নাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, দেখেন সম্পূর্ণ স্টোন আর হচ্ছে মিররের কাজ করা সম্পূর্ণটা। এই দেখেন স্টোন আর হচ্ছে মিররের কাজ করা, অনেক সুন্দর। এটার মধ্যে কালার হবে, দুইটা কালার আছে আমাদের কাছে, যে কোনো কালার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টোন আর মিররের কাজ করা, দাম পড়বে 9500 টাকা। 9500 টাকা হলে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে বা বটল গ্রিন কালার বলতে পারেন। এটা চারটা কালার আছে আমাদের কাছে। এটাও জিমিচু কাপড়ের উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর, খুবই কালারফুল, অনেক সুন্দর ডিজাইনটা। এইটা দেখতে পারেন আমাদের কাছে 8500 টাকা পড়বে। 8500 টাকা হলে এটা নিতে পারবেন। চারটা কালার আছে এটা আমাদের কাছে। জামানা তো অবশ্যই কাজ সুন্দর কাজ হবে।
একটা সাদা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে, দেখেন পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর একটা লেহেঙ্গা, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, একেবারে আনকমন একটা ডিজাইন করা আছে, একেবারে আনকমন, মিনাকারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক ঘের, হাই ঘের দেওয়া আছে, জামানাতে গর্জিয়াস কাজ করা হবে, চাইলে দেখতে পারেন। দাম পড়বে 9000 টাকা। 9000 টাকা হলে এটা নিতে পারবেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মাত্র 9000 টাকা পড়বে। সো ভিউয়ার্স, আজকে ছিল আমাদের পার্টি লেহেঙ্গার এই কালেকশন। আমাদের কাছে আরও কালেকশন থাকবে, আপনারা দোকানে আসবেন বা রীতিমতো দীপু ব্লগসের ভিডিও দেখলে আমাদের কাছে আরও কালেকশনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। সো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।